Good morning guys, good morning Shambhu. শম্ভুকে নিয়ে বেরোবো। আজ রবিবারের সকাল, ভাবছিলাম কি ভিডিও দেবো, তো বেরিয়ে পড়লাম। পুরো বর্ষা ওয়েদার, বর্ষার ওয়েদার খুব একটা ভালো লাগে না আমার। তো যাই হোক, শম্ভুকে দাঁত মাজিয়ে চান করিয়ে নিলাম, নিজেও ফ্রেশ হয়ে গেছি। আর এখানে তো জল বেরিয়েই যাচ্ছে। এটা আমার এভিএসের মাঠ, এটা ইউনিক বয়ের পুরনো ঠেক। পুরো বর্ষার ওয়েদার, একেবারে টিপিক্যাল বর্ষাকাল। আর এই মাঠের অবস্থা যা হয়, একটা আলাদা মানে ফিল লাগছে। দেখো, তোমরাও ফিল করতে পারবে ভিডিওটা দেখতে দেখতে। এইখানে অনেক আগে হাঁটতাম, ওইখানটা ওইখানে একটা বেঞ্চ ছিল, ওখানে বসতাম। চলো, এটা করতে করতে এখন আমি চলে এসেছি পিসিবিএলে। এটা আমাদের ডক্টর বিধানচন্দ্র রায়ের statue, green Durgapur, clean Durgapur. এবার বাইক চালাতে চালাতে সেন্ট মাইকেলসের সামনের রাস্তাটায়, সেন্ট মাইকেলসে ঢুকবো। এক হাতে বাইক চালাচ্ছি, এক হাতে ভিডিও করছি। কত কষ্ট আমার, কিন্তু কেউ বোঝে না। ঢুকে পড়েছি। এখানে একটা মানে দারুণ ক্রিকেট খেলা হচ্ছে, সব ছেলেরা ক্রিকেট খেলছে। আমি সেন্ট মাইকেলসের সামনেই আছি দাঁড়িয়ে। পুরো জায়গাটাই স্মৃতিতে ভরা, অতীতের স্মৃতি। ক্লাস টেন অবধি রাজত্ব করেছি বলতে গেলে এখানে। সাইকেল নিয়ে ঢুকতাম। এই যে আমার প্রিয় সেন্ট মাইকেলস, এখন কালারটা পাল্টে দিয়েছে। একটু করে রোদের ঝলকানি আসছে, কিন্তু আবার রোদ নেমে যাচ্ছে। একদম সেন্ট মাইকেলসের সামনে। আগে কালার ছিল রেড, এখন ভায়োলেট করেছে। এই করতে করতে আমি কিন্তু ঢুকে পড়েছি, আমি সেন্ট মাইকেলসের ভেতরে ঢুকে পড়েছি। সো ইল্লিগাল, হ্যাঁ। যদিও রবিবার বলে, সানডে বলে পার পেয়ে গেলাম। বেশি ভিডিও করা যাবে না ভেতরে, ঠিক আছে। ওইখানে অনেক অনেক স্মৃতি, ওইখানে অ্যাসেম্বলি হতো আমাদের। এটা ছোটোদের মাঠ, আমি বড়োদের মাঠে আর গেলাম না, ওটা পেছন দিকে আছে। যাক, বেশি ভিডিও করবো না, বেশি ভিডিও করলে চার্লস জোসেফ স্যার আমাকে ছাড়বে না। এই করতে করতে চলে এলাম মুচিপাড়ার মাছের বাজারে। বর্ষাকাল, ঠিক আছে, অনেক ইলিশ দেখতে পাচ্ছি আমি, অনেক রকমই মাছ।
যদি আমি নিজে কী খাবো এখনও ঠিক নেই। এই কাকিমা আমাকে দেখছে, ভাবছে কী না কি তুলছি আমি। তো চলো এবার চলে এসেছি সবজি বাজারে। সবাই আমাকে দেখছে, দেখবেই তো, এরকম উদ্ভট একটা বর্ষার সকালে, ঠিক আছে, ধুম করে মাঝের বাজারে এসে আমি ভিডিও করছি, সে তো দেখবেই। যাক, ভিড়টা অনেকটাই, রবিবারের ভিড় এটা। এই করতে করতে মুরগির বাজারে চলে এসেছি, চিকেন। ভাবছি আজকে চিকেনই খাই, বৈরাগী মানুষ তো, কখন কি খাই তার ঠিক নেই। এটা মুচিপাড়ার চিকেন মার্কেট, ওই দূরেও একটা চিকেনের দোকান আছে। ভিড়টা ম্যাক্সিমাম ওইটাতেই হয়। তো চলো চলো ভিডিওটা শেষ করি। আজকে নিজের মুখ দেখালাম না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার নতুন ভিডিও আনবো। ভালো থেকো সবাই। হর হর মহাদেব।